ইউরোপ আমেরিকাতে এই বাংলাদেশে যে চোরগুলো আছে ওরা টাকা রেখে আর শান্তি পাচ্ছে না, কখন কি হয়। কারণ আমেরিকা তো নানা রকম দুর্নীতি বিরোধী পদক্ষেপ নিতেছে। আপনারা জানেন যে আমেরিকা কিন্তু অনেকের টাকা বাজেয়াপ্ত করেছে, আবার অনেকের টাকা করে নাই, এটাও ঠিক আছে। বিশেষ করে ওই স্বাস্থ্যের যে মিঠু স্বাস্থ্যমন্ত্রী নাসিমের সঙ্গে মিলে স্বাস্থ্য খাতটাকে একদম পথে বসিয়ে দিয়েছে, সেই মিঠুরও কিন্তু 500 কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে। আবার আজিজের উপর স্যাংশন দিল, বেনজিরের উপর স্যাংশন দিল। কথিত আছে যে আজিজেরও কিন্তু আমেরিকাতে সম্পত্তি ছিল, বেনজিরেরও ছিল। এখন আজিজ বেনজির ওগুলো নিতে পারবে না, ওগুলো মায়ের ভোগে চলে যাবে। আবার অনেকে বলে যে আমেরিকা যে পদক্ষেপ নেয় ইউরোপও তা ফলো করে, আবার সুইজারল্যান্ডও ইউরোপের ভিতরে। সুতরাং এত ঝামেলা না গিয়ে যদি এই দুর্নীতিবাজরা এই কালো টাকাগুলো রাশিয়াতে নেয়, দুবাইতে নেয়, দুবাই কিন্তু খুব ভালো, মালয়েশিয়াতে নেয়, তুরস্কে নেয়, তাহলে সমস্যা নাই, ওরা এগুলো দিয়ে চলতে পারবে। যেমন মালয়েশিয়াতে অনেকে সেকেন্ড হোম করছে, তুরস্কে তো বেনজিরের বাড়ি আছে, মালয়েশিয়াতে এগুলো সব ভোগ করতে পারবে। বাংলাদেশের গুলো চলে গেলেও ওগুলো কিন্তু থেকে যাবে। তো এইসব চিন্তা করে কিন্তু সুইজারল্যান্ডের সুইস ব্যাংক থেকে বাংলাদেশিরা বিপুল পরিমাণে টাকা পয়সা উঠিয়ে ফেলতেছে। একটা সময় ছিল যে সুইস ব্যাংকে আপনার বাংলাদেশিরা টাকা রাখতো রাখতো, প্রতি বছর বছর দফায় দফায় বাড়তো, কিন্তু ইদানিং বছরের পর বছর ধরে, মানে 2-3 বছর ধরে খুব কমা কমতেছে, খুব কমা কমতেছে। আপনারা জানেন যে সুইস ব্যাংকের ব্যাংকগুলো যারা টাকা রাখে তাদের পরিচয় গোপন রাখে এবং টাকার উৎস কি এটা জিজ্ঞেস করে না। এই কারণে কিন্তু সুইস ব্যাংক বিশ্বে খুব জনপ্রিয়, বিশেষ করে দুর্নীতিবাজ যারা আছে তারা এই ব্যাংকে অ্যাকাউন্ট করে। তো এখন সব তুলে ফেলতেছে। ঢাকা পোস্ট একটা খবর দিয়েছে যে সুইস ব্যাংক থেকে নজিরবিহীন গতিতে টাকা তুলে নিচ্ছেন বাংলাদেশিরা। সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংক থেকে গত এক বছরে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার পরিমাণ নজিরবিহীন গতিতে বৃদ্ধি পেয়েছে। 2023 সালে দেশটির ব্যাংকগুলো থেকে বাংলাদেশিরা তাদের বিপুল পরিমাণ আমানত তুলে নিয়েছেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে যে গত বছর সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানতের পরিমাণ 5.5 কোটি সুইস ফ্রা থেকে কমে 1 কোটি 80 লাখ ফ্রা হয়েছে। মানে 5 কোটি থেকে কমে একদম 1 কোটি। দেশটির ব্যাংকগুলো থেকে বাংলাদেশিদের এই অর্থ তুলে নেওয়ার গতিকে তীব্র গতি বলা হচ্ছে। সুইজারল্যান্ডের ব্যাংক থেকে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার হার গত কয়েক বছর ধরে বাড়তেছে। এর আগে এসএনবির 2022 সালের বার্ষিক প্রতিবেদন দেখা যায় যে 2021 সালেও সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানতের পরিমাণ ছিল 87 কোটি 11 লাখ সুইস ফেরা। কিন্তু পরের বছর অর্থাৎ 2022 সালে তা কমে হয়ে যায় 5 কোটি 50 লাখ ফেরা। মানে 87 কোটি থেকে 5 কোটি, তার মানে 82 কোটি তুলে নিয়ে গেছে এক বছরে। আজ বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে এসএনবি বলেছে যে সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত 5 কোটি 50 লাখ ফেরা থেকেও কমে এবছর 1 কোটি 80 লাখ ফেরা হয়েছে। প্রতি ফেরার দাম হচ্ছে বাংলাদেশি টাকা 131 টাকা ধরলে এর পরিমাণ দাঁড়ায় 238 কোটি টাকা।
প্রতিবেদন পর্যালোচনায় দেখা যায় যে 2021 সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা রাখা অর্থের পরিমাণ 872 মিলিয়ন সুইস ফ্রাঁতে পৌঁছায়, যা দেশটির ব্যাংকগুলোতে বাংলাদেশিদের এই যাবৎকালের সর্বোচ্চ পরিমাণ অর্থ জমা। তবে 2020 সালে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ তার আগের বছরের তুলনায় কম ছিল। ওই বছর সুইস ব্যাংকে বাংলাদেশিদের গচ্ছিত অর্থের পরিমাণ ছিল 56 কোটি 30 লাখ সুইস ফ্রাঁ, যা বাংলাদেশের মুদ্রায় 5,203 কোটি টাকারও বেশি। তবে আগের বছর অর্থাৎ 2019 সালে দেশটির বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ ছিল 60 কোটি 30 লাখ ফেরা। 2018 সালে এই অর্থের পরিমাণ ছিল 62 কোটি সুইস ফেরা, আর 17 সালের পরিমাণ ছিল 66 কোটি। তার মানে এই 17, 18, 19, 20 এগুলো দফায় দফায় বাড়তেছিল, কিন্তু 21 সাল থেকে মূলত কমা শুরু করে। এদিকে বাংলাদেশের প্রতিবেশী ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান এবং নাগরিকেরও সুইস ব্যাংকে অর্থ আমানতের হার 2023 সালে প্রায় 70% কমেছে। গত 4 বছরের মধ্যে ভারতীয়দের আমানতের পরিমাণ সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে 2023 সালে। তবে সুইস ব্যাংকে বিদেশি গ্রাহকদের অর্থ জমা তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাজ্য। সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে ব্রিটিশ নাগরিকদের 254 মিলিয়ন সুইস ফেরা আছে। এর কারণ আছে, কারণ হচ্ছে যে ইংল্যান্ড থেকে কিন্তু সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা জমা রাখতে কোনো আইনগত বাধা নেই, অথচ বাংলাদেশ থেকে কিন্তু টাকা বৈধভাবে আপনি নিতে পারবেন না। এবং সুইজারল্যান্ড যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে, আবার সুইজারল্যান্ডেরও অনেক টাকা কিন্তু ইংল্যান্ডের ব্যাংকে জমা আছে। তার মানে এই না যে একেবারে ইংল্যান্ডের লোকেরা দুর্নীতি করে টাকা নিয়েছে। 71 বিলিয়ন সুইস ফেরা নিয়ে তালিকায় দ্বিতীয় স্থানে আছেন মার্কিন যুক্তরাষ্ট্র, আর ফ্রান্স আছে তৃতীয় তালিকায়। সুইস ব্যাংকে দেশের নাগরিকদের প্রায় 64 বিলিয়ন ফ্রা রয়েছে। ওই তিন দেশের পর শীর্ষ 10 দেশের তালিকায় আছে West Indies, Germany, Hong Kong, Singapore, Luxembourg এবং গার্নসি। আমানত হ্রাস পাওয়ার পরও সুইস ব্যাংকে ভারতীয়দের অর্থের পরিমাণ 1.4 বিলিয়ন সুইস ফ্রাঁতে দাঁড়িয়েছে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 9,771 কোটি রুপি। এ নিয়ে সুইস ব্যাংকে ভারতীয় প্রতিষ্ঠান এবং নাগরিকদের আমানত টানা দ্বিতীয়বারের মতো কমতেছে। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী সুইস ব্যাংকে বাংলাদেশিদের মোট দায়ের মধ্যে ব্যক্তিগত ব্যাংক এবং অন্যান্য উদ্যোগের আমানত সহ সব ধরনের তহবিল অন্তর্ভুক্ত রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বৈধ অবৈধ পথে উপার্জিত অর্থ গচ্ছিত রাখেন। দেশটির কঠোর গোপনীয় ব্যাংকিং নীতির কারণে সারা দুনিয়ার মানুষ সেখানে অর্থ জমায়। সুইজারল্যান্ডের আইনে গ্রাহকদের গোপনীয়তা দৃঢ়ভাবে রক্ষার নিয়ম রয়েছে। এই আইনের ফলে দেশটির ব্যাংকগুলো কোনো পরিস্থিতিতেই গ্রাহকদের তথ্য কারো কাছে প্রকাশ করতে বাধ্য নয়। ফলে কারা কেন কিভাবে এই অর্থ ব্যাংকে রাখতেছেন সে সম্পর্কে ব্যাংকগুলো কাউকে কোনো তথ্য দেয় না। তবে সম্প্রতি গোপনীয়তা নিয়ে প্রশ্ন উঠায় এবং সমালোচনা দেখা দেওয়ায় দুর্নীতিবাজরা ধীরে ধীরে সুইজারল্যান্ডের ব্যাংক থেকে বিশ্বের অন্যান্য দেশে তাদের অর্থ সরিয়ে নিচ্ছেন। তো দর্শক, এই হচ্ছে কি ঘটনা। এই দুর্নীতিবাজরা আসলে তাদের টাকা পয়সা যখন কামায়, মানে বিদেশে নেয়, মানে কোন দেশে রাখবো আবার মানে কি করবে টেনশনে থাকে। এই দেশ থেকে ওই দেশে নেয়, ওই দেশ থেকে ওই দেশে নেয়, ওই দেশ থেকে ওই দেশে নেয়, এভাবে আর কি চলে আর কি। ওই আর কি এলোমেলো করে দেমাল উঠে পুটে খাই, এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা। এই হচ্ছে শেখ হাসিনার মানে উন্নয়ন। জয় তো শেখ হাসিনা।